কত পেলে আমি একটা সরকারি কলেজ পাবো বা আমার র্যাঙ্ক কতর মধ্যে থাকলে আমি কাউন্সিলিংয়ে একটা সরকারি কলেজে থাকতে পারবো, সেটা কলকাতা মেডিকেল কলেজ হোক, এনআরএস ন্যাশনাল মেডিকেল কলেজ হোক বা যে কোনো একটা ভালো নাম করা গভর্নমেন্ট কলেজ হোক। যারা anm gnm এর পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে anm gnm এর র্যাঙ্কটা কত হলে সেই স্টুডেন্টটা সিকিউর বলে মনে করতে পারবে নিজেকে। আর সে কারণেই হয়তো বিগত বহুদিন ধরে তারা খুব মন দিয়ে পড়াশোনা করছে এবং আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে the Bengal exam YouTube চ্যানেলের মাধ্যমে আমরাও তোমাদেরকে সেইভাবে মেহনত করে তোমাদেরকে যাতে একটা দিশা দেখানো যায় সেই চেষ্টাই করছি। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি কথা বলবো যে কত র্যাঙ্ক বা কত নাম্বার পেলে তুমি একটা সরকারি কলেজ পাবে এবং এই লাস্ট যে পাঁচ দিন, এই পাঁচ দিনের মধ্যে তুমি কিভাবে পড়লে, কোন টেকনিকটা ফলো করলে, কোন স্মার্ট ওয়েটা অবলম্বন করলে তুমি ওই জায়গাটাতে পৌঁছতে পারে, তুমি তোমার স্বপ্নের রাস্তাটা খুঁজে পাবে। তাই আজকের ভিডিওতে আমি নাজমুল ইসলাম রয়েছে তোমার সঙ্গে। Hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. First of all আমরা একটু মার্ক নিয়ে কথা বলি। বিগত বছরগুলোতে আমরা বিভিন্ন স্টুডেন্টের যে র্যাঙ্ক কার্ড যেটা এসেছিল সেই রেজাল্টের ভিত্তিতে আমরা একটা এখানে ড্রাফট টাইপের তৈরি করেছি এবং এইটা এই এস্টিমেটটা তুমি যদি বুঝতে পারো এই দু হাজার চব্বিশ সাল মানে সামনের বছরের আইডিয়াটা তুমি অনেকটা পাবে। তো দেখো, তোমরা যখন পরীক্ষা দেবে তোমাদের রেজাল্ট বেরোনোর পরে তোমাদের একটা র্যাঙ্ক বের হবে যেটার নাম হচ্ছে জিএমআর, অর্থাৎ জেনারেল মেরিট র্যাঙ্ক। এই জিএমআর আবার অনেকগুলো বিষয়ের উপর ভিত্তি করে, একটা হচ্ছে anm এবং আরেকটা হচ্ছে জিএনএম। তো আবার anm দের মধ্যে মানে হচ্ছে শুধু মেয়েরা আর জিএনএম দের মধ্যে ছেলে এবং মেয়েরা। প্রথমেই বলি জিএনএম এ যদি আমি আসি তাহলে জিএনএম দের ছেলেদের কিন্তু অনেকটাই টাফ। তুমি যদি ওই প্রথম সারি স্টুডেন্টদের মধ্যে র্যাঙ্ক করতে পারো জিএনএম জিএম জিএমআর র্যাঙ্ক, তাহলে তুমি একটা গভর্নমেন্ট কলেজ পেতে পারবে, কারণ এক্ষেত্রে ছেলেদের ভ্যাকেন্সিটা অনেকটা কম থাকে। আচ্ছা, পরবর্তীতে আসি এবার জিএনএম এ তাহলে ফিমেল ক্যান্ডিডেটদের আমি মানে কাস্ট ওয়াইজ আমি মেরিট মানে র্যাঙ্ক এটা বার করছি। যে র্যাঙ্কটা হয় দুটো র্যাঙ্ক হয়, একটা হচ্ছে তোমার জিএমআর র্যাঙ্ক অর্থাৎ জেনারেল মেরিট র্যাঙ্ক, যেটা অল ওভার স্টুডেন্টদের সম্মিলিতভাবে এটা প্রকাশ করা হয়, আর একটা ওই স্টুডেন্টটা কোন ক্যাটাগরি থেকে বিলং করছে সোশ্যাল, সেই ক্যাটাগরি ওয়াইজ তার একটা র্যাঙ্ক প্রকাশ হয়। তো বলা হচ্ছে তোমার যদি জিএনএম এ তোমার জিএমআর র্যাঙ্ক, কথাগুলো না শুনলে বুঝতে পারবে না, জিএনএম জিএনএম এর তোমাদের জেনারেল মেরিট র্যাঙ্ক যদি আট হাজারের মধ্যে থাকে, আট হাজার, তাহলে তুমি কাউন্সিলিং এ কিন্তু একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার চান্স তোমার থাকবে। এবার আসি কাউন্সিলিং কি স্যার সবার হবে? হান্ড্রেড পার্সেন্ট সবারই কাউন্সিলিং হবে, তবে চান্স পাবে তারাই যারা কিনা এই র্যাঙ্কগুলোর মধ্যে থাকতে পারবে, তারা সরকারিতে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। এবার জিএনএম ফিমেলদের জেনারেল যারা স্টুডেন্ট আছে তারা মনে রাখবে যে আমাদেরকে সাড়ে চার হাজারের মধ্যে আমাকে র্যাঙ্ক করতে হবে জেনারেল স্টুডেন্টদের মধ্যে, তাহলে তুমি কিন্তু একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার চান্স রয়েছে। আমি টু the point আসছি। এসসি যারা আছো তারা মাথায় রাখবে তোমরা ছ হাজার থেকে আট হাজারের মধ্যে র্যাঙ্ক করতে পারলে তোমাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা এসটি আছো, হ্যাঁ, তো তাদের জন্য তোমরা মাথায় রাখবে এখানে ওই আট হাজার থেকে পনেরো হাজারের মধ্যে তুমি যদি র্যাঙ্ক করতে পারো তোমাদের কাস্ট ওয়াইজ র্যাঙ্ক, তাহলে কিন্তু তোমাদের একটা সম্ভাবনা রয়েছে। এটা আমি বললাম জিএনএম জিএনএম ক্যান্ডিডেটদের জন্য, মেয়েদের। এবার আসি, এটা পড়তে গেলে আগে র্যাঙ্কগুলো বলছি, তারপর কিভাবে পাবে এবং টোটাল ওই একশোর মধ্যে কত র্যাঙ্ক পেলে তুমি এটা পাবে সেগুলো বলছি। ভিডিও শেষ পর্যন্ত দেখো, ইনফরমেশন পাবে এবং অবশ্যই এই চ্যানেল নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে দাও, ওকে। এবং আমাদের একটা লাস্ট মোমেন্টে সাজেশনও আছে, সে কথা আমি তোমাদেরকে বলছি।
এবার আসি এএনএমদের বিষয়ে। হুম, এএনএমদের বিষয়ে তোমাদের হচ্ছে যদি মাথায় রাখো, আচ্ছা জিএনএমদের যারা ওবিসি এ তারা মাথায় রাখবে তোমাদের চোদ্দশো মতো র্যাঙ্ক করতে পারলে তুমি একটা সরকারি কলেজ পাবে। এবার এএনএম, হুম, এএনএমদের কেমন, এএনএমদের যদি তোমরা জেনারেলরা পাঁচ হাজারের মধ্যে থাকতে পারো, জিএনএম ছিল সাড়ে চার হাজার, এএনএমদের ক্ষেত্রে তোমরা যদি পাঁচ হাজারের মধ্যে থাকতে পারো পাওয়ার সম্ভাবনা একটা আছে। এসসি যারা আছো তারা পাঁচ থেকে দশ হাজারের মধ্যে থাকতে পারলে যদি যদি তোমাদের র্যাঙ্ক হয় এসসি র্যাঙ্ক, তাহলে তুমি একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বলি যদি তোমরা এসটি হও শিডিউল ট্রাইব, তাহলে দশ থেকে কুড়ি হাজারের মধ্যে থাকলে আশা করা যায় তোমরা পেয়ে যাবে একটা government college. O B C A, O B C A হচ্ছে তোমাদের এগারো হাজার এবং ওবিসি বি হচ্ছে বারো হাজার। এরকম যদি একটা ধরে রাখতে পারো তাহলে এএনএমরাও তোমরা একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে র্যাঙ্কটা আমি তোমাদের প্রত্যেককে বলে দিলাম। এবার প্রশ্ন আসছে এই র্যাঙ্কটা করতে গেলে আমাকে কিভাবে পড়াশোনা করতে হবে আর নাম্বার আমাকে কত পেতে হবে। আমি বলে রাখছি তিনটে নাম্বার বলবো। একটা নাম্বার হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি, একটা নাম্বার হচ্ছে পঁচাত্তর থেকে আশি, ঠিক আছে, আর একটা নাম্বার হচ্ছে পঁচাশি থেকে নব্বই। তো একদম পঁচাশি থেকে নব্বই যেটা জেনারেল বললাম, জেনারেল বললাম আমি একটু বেশি করেই বলছি যেহেতু এবছর কম্পিটিশনটা অনেক হাই, ওকে, প্লাস আবার পরীক্ষা পিছিয়ে দিয়েছে। আমি বলছি না যে কোশ্চেন টাফ হবে পিছিয়ে দেওয়ার কারণে, তবে হতেও পারে, সেইভাবে প্রস্তুত থাকতে হবে। আর এদিকে যারা ওবিসি বা যারা আছে তারা তোমরা যদি ওই সেভেন্টি ফাইভ থেকে আশি ওবিসিরা এ বি ধরে, আর তোমরা জেনারেলরা যারা যারা আছো এসসি এসটি, এই সরি এসসি এসটি যারা আছো তারা তোমরা ষাট থেকে পঁয়ষট্টি এসসি এসটি তোমরা মাথায় রাখতে পারো। তাহলে এই তিনটে ক্যাটাগরির মধ্যে তুমি যদি তোমার নাম্বারটাকে বুস্ট আপ করতে পারো, তুমি কনফিডেন্টলি ধরে রাখতে পারো তুমি একটা সরকারি কলেজে তুমি পা চান্স পাচ্ছ, সেটা এএনএম হোক বা জিএনএম হোক, একদম সিধি সা বাত, ঠিক আছে। এবার আসছি এই নাম্বারটাকে অ্যাচিভ করতে গেলে এই লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। দেখো শেষ ভালো যার সব ভালো তার। তাই কল্পনা করো তুমি একটা ম্যারাথন অংশগ্রহণ করছো, সারা বছর ধরে প্রিপারেশন নিয়েছো, দৌড়েছো, দিন রাত ভোর চারটের সময় উঠে তুমি মাঠে গিয়ে দৌড়েছো, কিন্তু ওই ম্যারাথনের রানও স্টার্ট হলো, তুমি মডারেট দৌড়ালে, কিন্তু লাস্ট পঞ্চাশ মিটারে এসে তুমি যেভাবে দৌড়াচ্ছ তার থেকে অনেক দ্রুত একটা ছেলে যে পিছনে ছিল সে তোমার থেকে দৌড়ে আগে বেরিয়ে গেল। তাহলে কে জিতবে, কে কোয়ালিফাই হবে, তুমি না সে? অবভিয়াসলি সে। তাহলে এখানে কিন্তু ওই পুরোনো কথাগুলো কিন্তু মাথায় থাকবে না যে সে ছটার সময় উঠে প্র্যাকটিস করতো, তুমি চারটার সময় উঠতে, তোমারই ফার্স্ট হওয়ার কথা, এরকম ব্যাপার নয়। লাস্ট মোমেন্টে এসে যে যত টানতে পারবে সেই বিজয়ীদের তালিকার মধ্যে থাকতে পারবে। তাই এই সময়গুলোয় মহামূল্য কটা কথা বলছি, মাথায় রেখে দাও, দরকার হলে লিখে নাও। অল সাবজেক্টের ইম্পর্টেন্ট টপিক, আমি গতকাল রাতে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে আমি বলেছিলাম ভিডিওটা অবশ্যই দেখবে, অনেক জোশ পাবে, যে প্যারেটো প্রিন্সিপাল। প্যারেটো প্রিন্সিপাল কি? টোয়েন্টি পার্সেন্ট জিনিস আসে, এই এইট্টি পার্সেন্ট জিনিস আসে টোয়েন্টি পার্সেন্ট থেকে। কোনো একটা বিজনেসেও এইট্টি পার্সেন্ট প্রফিট করে টোয়েন্টি পার্সেন্ট কাস্টমার, পরীক্ষার হলেও এইট্টি পার্সেন্ট কোশ্চেন আসে টোয়েন্টি পার্সেন্ট টপিক থেকে। তাই সেই টোয়েন্টি পার্সেন্ট টপিকটাকে তোমাকে ফিগার আউট করতে হবে। তার জন্য আমাদের চ্যানেলে প্লে লিস্ট আছে, সেগুলো দিয়ে দিয়েছি বারবার। যেমন জীবন বিজ্ঞান থেকে আমি এখনই মুখে কিছু বলে দিই, হ্যাঁ, যেরকম হচ্ছে তোমার ব্লাড সার্কুলেটরি সিস্টেম, ভিটামিন, হ্যাঁ, তারপরে হচ্ছে অনাক্রমতা বা ডিজিজ, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার বিভিন্ন শ্বাসঙ্গ গমনাঙ্গ, তারপরে হচ্ছে তোমার সেল সেল ডিভিশন, এই ধরনের যে সমস্ত প্রশ্নোত্তরগুলো আছে এগুলো মাথায় রাখতে হবে।
এ প্রসঙ্গে তোমাদের তাহলে অল ইম্পর্টেন্ট টপিকগুলো ফিগার আউট করে বারবার ওইগুলো পড়তে হবে, বারবার ওইগুলো পড়তে হবে। দেখবে যখন কামারশালায় কোনো একটা মোটা রডকে পুঁততে হয়, লোহার দণ্ডকে, দুই ধারে দুটো হাতুড়ি নিয়ে বসে থাকে, একবার এ মারে এ হাতুড়ি তুলে নেয়, ওই মারে, ও মারে এ হাতুড়ি তুলে নেয়, আবার ও মারে। তো এইভাবে র্যাপিডলি অ্যাকশন করতে হয়, তার ফলে কিন্তু ওই শক্ত জিনিসটা লোহার উপরে লোহাটা পোতে। এ যদি একটা মারতো, আবার যদি আবার পরে আরেকটা মারতো, তাহলে ওটা কিন্তু পুঁতবে না। তাই মাথায় রাখবে, লোহা গরম করার পরে দুটো হাতুড়ি যদি পরপর পড়ে তাহলেই কিন্তু সেই জিন লোহাটা শেপে আসবে। আমরা মানুষ, আমরা তো কাদার দলার মতো, যে শেপ দেবো সেই শেপ চলে আসবে। তাহলে অবশ্যই র্যাপিডলি অ্যাকশন করতে হবে, মাথায় রাখবে। এ প্রসঙ্গে তোমাদেরকে বলবো যে কোথা থেকে পাবে, এখন তো আর খুঁজে পড়ার টাইম নেই। আমরা তোমাদের জন্য একেবারে লাস্ট মোমেন্টের অল সাবজেক্টের সেরা একটা সাজেশন, আমি বলছি তোমরা কথাটা বিশ্বাস করতে পারো, তোমার মূল্য বিফলে যাবে না, সেরা একটা সাজেশন আমরা তৈরি করেছি। তোমরা অনেকে হয়তো আনন্দের চোটে পড়ে এক হাজার দেড় হাজার দিয়ে জামা কাপড় অনেকে কিনে ফেলো বা বাজে খাতে খরচা করে ফেলো, গায়ে লাগে না, কিন্তু এক হাজার দিয়ে নিজের লাইফের পিছনে ইনভেস্ট করতে আমাদের অনেকের গায়ে বেঁধে যায়, বাঙালি তো ওই জন্য। তো সেই জন্য প্রত্যেককে বলবো লাস্ট মোমেন্টের অল সাবজেক্টের একটা সাজেশন আছে, সেই সাজেশনটার দাম আটশো টাকা, আমরা বর্তমানে নিচ্ছি পাঁচশো টাকা। আর জিকের সাজেশন নোটস আছে, জিকে বহু জায়গা থেকে পড়তে হয়, তারপর জিকে সাত আট নম্বর কমন পাওয়া যায়। আমরা বিগত বছরগুলোকে একদম খতিয়ে ট্রেন্ড অ্যানালিসিস করে চিরুনি তল্লাশি করে আমরা কিছু কিছু টপিক দিয়ে আমরা একটা সাজেশন সেট বানিয়েছি। এটার দাম চারশো টাকা ছিল, বর্তমানে আমরা কুড়ি জন স্টুডেন্টকে প্রায় হয়ে এসেছে, আর বেশি বাকি নেই, আমরা রাখছি হচ্ছে একশো নিরানব্বই টাকা, মানে দুশো টাকা। তো এই পাঁচশো আর দুশো একসঙ্গে নিলে সাতশো টাকা পড়বে। অনেকে ভাববে যে তাই তো একসাথে একশো সাতশো টাকা দিয়ে লাভ নেই, আগে আমি পাঁচশো টাকাটা নিয়ে দেখি, ঠিক আছে। তো সেইভাবে যদি করে যারাই করছে তারা পরবর্তীতে যখন কিনতে যাচ্ছে প্রত্যেকের কিনতে হচ্ছে, কারণ কোয়ালিটি ভাই ভালো, সেই কারণে আমরা এরকম দাম নিচ্ছি। তো তারা কিন্তু পরে আবার ঘুরে এসে স্যার বলছে, আগের দিন রাত্রেই প্রথমে ভাবলো পাঁচশো টাকা নিয়ে, পরে আবার বললো স্যার আমি সিদ্ধান্ত ভেবে দেখলাম যে দুটোই নেবো, তো তখন কিন্তু তার তিনশো টাকা এক্সট্রা গেছে, তাই না? সেই জন্য আমার কথায় যদি বিশ্বাস থাকে, ওপেন প্ল্যাটফর্মে বলছি যে তোমরা অবশ্যই সাতশো টাকা দিয়ে এই দুটো সাজেশন তোমরা সংগ্রহ করো এক্ষুনি, এবং এটা পড়ো, দেখবে অটোমেটিক্যালি তোমার প্রস্তুতি একটা ভালো জায়গায় যাবে। নাম্বার কোন number? Seven double zero three eight four zero eight five eight. Okay, এর সঙ্গে কি করবে? ম্যাক্সিমাম এমসিকিউ সলভ, বিভিন্ন প্র্যাকটিসের অনেকের কাছে আছে ম্যাক্সিমাম এমসিকিউ সলভ, যদি না পারো ডিমোটিভেট হবে না, নিজের মধ্যে একটা চেষ্টা রাখবে। অবশেষে বলবো রিকল অ্যান্ড রিভিশন সেশন করবে। কি পড়লে, এই যে দশটা লাইন বললে চোখ বন্ধ করে ভাববে যে আমি কি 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 পড়লাম মনে রাখতে পারছি কিনা, প্রথম এটা ছিল, দ্বিতীয় এটা ছিল, দেখবে দশটা পড়লে তুমি তার মধ্যে তিনটে ভুলে গেছো, ওই তিনটেকে আবার পড়বে। এইভাবে হচ্ছে অ্যাক্টিভ পড়া। তুমি এমনি বোকার মতো পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, মাথায় ঢুকছে কি ঢুকছে না তুমি বুঝতে পারছো না, পরে কোন ভুলে যাবে, তোমার ব্রেন দিয়ে ওটাকে আবার বার করবে। এটা হচ্ছে মাথায় রাখবে, এটা যারা করতে পারো তারা কিন্তু হবে। অ্যাক্টিভ রিডিং, অ্যাক্টিভ রিডিং হচ্ছে এমন একটা জিনিস, তুমি যদি অ্যাক্টিভলি এক ঘন্টা পড়া করো তোমার আট ঘন্টার পড়া কিন্তু একসাথে হয়ে যাবে। সুতরাং অ্যাক্টিভ রিডিংটা করতে হবে কিভাবে, প্রত্যেকটাদেরকে কি করতে হবে, প্রথমে কোশ্চেনিং করতে হবে, কেন পড়ছি, কোথা থেকে পড়ছি, এটা কোথাকার জিনিস, হ্যাঁ তো এখান থেকে কি কি প্রশ্ন হয়, এরকম কোশ্চেনিং করতে হবে। তারপরে তোমাকে রিডিং পড়তে হবে এবং নিচে আন্ডারলাইন করতে হবে যে এটা এই, এটার জায়গায় এই, এইভাবে নিজেকে অ্যাক্টিভলি এনগেজ করে পড়াশোনা করতে হবে, শুধু পড়লেই হবে না, লাস্ট মোমেন্টে বলছি। এবং অবশেষে তোমাকে প্রশ্ন আগে দেখবে, মানে মানে এমসিকিউ এর প্রশ্নগুলো আগে পড়বে, তারপরে এসে প্যাসেজ পড়বে, দেখবে ঘাট ঘাট করে ধরে যাবে। এবার লাস্ট মোমেন্টে অনেকে কমেন্ট করেছে, আমি ভিডিওতে বলে দিয়েছি কি কি সমস্যা আছে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। অনেকে কমেন্ট করেছো আমাকে যে ডিমোটিভেট হয়ে যাচ্ছি, ডিমোটিভেট হলে তুমি কিন্তু পারবে না, দাম দাম রাখনা পড়েগা। যদি বুকের মধ্যে সাহস থাকে, এটা তো ভাই ইউপিএসসি তো মানুষকে রাগ করে, সামান্য একটা anm gnm পরীক্ষা তুমি পারবে না, এটা মানে কথা, তোমার মধ্যে তো ভগবান সমস্ত পোটেনশিয়াল দেয়, নাকি তোমার কোনো অঙ্গ কম আছে, তা তো নেই, তাহলে তুমি পারবে না কেন?
নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখবে। কাল রাতেই বলেছিলাম মোহাম্মদ আলী কেলে যে একটা জগৎ বিখ্যাত বক্সার ছিল, তিনি কি করতেন, অবশ্যই সমস্ত জায়গাতে যাওয়ার সময় অবশ্যই বলতো যে I must win, আমি জিতবই, জিত আমি দেখতে পাচ্ছি শুধু যাওয়ার অপেক্ষা। এই মানে পজিটিভ ভাইবটা যদি তোমার মধ্যে রাখতে পারো তুমি অবশ্যই পাস করবে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাকে। তাই একেবারে ডিমোটিভেট হবে না, আমার কথা শুনে মোটিভেট পেলে দু পৃষ্ঠা পড়ার পরে আবার ডিমোটিভেট হলাম না। পরীক্ষায় ভাই না পারি না পারবো, কিন্তু দিনের লড়াটা লড়ে আসবো, এই মাইন্ডসেটটা রাখো। মানে এম এস ধোনি যদি চিন্তা করতো বিশ্বকাপের সময় যে এক বল বাকি আছে, আমি যদি এটা ছয় না মারতে পারি, আমার টোটাল এক বছর মানে টোটাল আমার চার বছরের পরিশ্রম এখানে মানে ধুলিসাৎ হয়ে যাবে, সকালবেলা ওঠা ধুলিসাৎ হয়ে যাবে, এই যদি চিন্তা করতো ওই বলে ছয় হতো না। তখন বলটা দেখতে হবে, কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করতে হবে বলে, এবং পুরো গায়ের জোরে চালাতে হবে, দেখবে ছয় হয়ে গেছে। তো সেইভাবে আত্মবিশ্বাসটাকে পড়ো, আমি তোমাদের সঙ্গে আছি, ভালো রেজাল্ট অবশ্যই তুমি করবে। এবং যে কথাগুলো বললাম এইভাবে পড়ো, এবং এই সাজেশন এবং জিকে সেটটা আমার কথা বিশ্বাস হলে তুমি নাও, নিয়ে পড়ো। পরীক্ষার পরে যখন সাজেশন সেট রিভিল করবো প্রশ্নের সাথে, যারা যারা নিচ্ছ না তখন তোমরা বুঝতে পারবে যে কতটা লস করেছি, আর যারা নিচ্ছ তোমরা বুঝতে পারবে যে কতটা লাভ হয়েছে, এতটুকু বলতে পারলাম, ঠিক আছে। সাজেশন নিতে হলে seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে এক্ষুনি কল করো, এক্ষুনি সাজেশন দিয়ে দেবো, ফোন পেতে পেমেন্ট করে স্ক্রিনশটটা দিলে। Wish you all the best. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিও anm gnm বন্ধুদের কাছে, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর এইভাবে মন দিয়ে পড়ো। Okay, wish you all the best. ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.